নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব প্রপার্টি ট্যাক্স পঞ্চায়েত এলাকায় কিভাবে আপনারা দেবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোকপাত করব। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, পঞ্চায়েতে যাদের বাড়ি রয়েছে তাদের কিন্তু বছরে চারটে কোয়ার্টারে তাদেরকে বাড়ির ট্যাক্স দিতে হয়, কিন্তু অনেকে বাড়ির ট্যাক্স দেন না। সেক্ষেত্রে আপনার বাড়ির যে ট্যাক্সটা সেক্ষেত্রে বেশি হয়ে যেতে পারে। সুতরাং অনলাইনে নিজের ফোনের মাধ্যমে আপনারা নিজ পঞ্চায়েতের যে ট্যাক্স সেটা দিয়ে দিতে পারেন বা অফলাইনে গিয়ে পঞ্চায়েতেও জমা করতে পারেন। তবে আমরা আজকে এটা আপনাদেরকে অনলাইনে দেখাবো কিভাবে আপনারা নিজেদের ট্যাক্স নিজেরাই দেবেন। তাহলে প্রথমেই আপনাকে চলে আসতে হবে P R D tax W B gov dot যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এই যে আপনার website West Bengal panchayat property tax, সেখানে এসে প্রথমে সিটিজেন কর্নার রয়েছে, সিটিজেন কর্নারে আপনাকে আসতে হবে। সিটিজেন কর্নার, সিটিজেন কর্নারে আমি ক্লিক করলাম। দেখুন এখানে sign up, sign in, sign up, create assess, citizen dashboard এগুলো রয়েছে। তো আপনারা আপনাদের যে সম্পত্তি তার যদি মূল্যায়ন করতে চান তাহলে অ্যাসেস করতে পারেন, ক্রিয়েট অ্যাসেস, বা আমি করব সাইন আপ করব প্রথমে। যেহেতু যাদের সাইন আপ আছে তারা সাইন আপ দরকার নাই, আমি সাইন আপ করব, আমার যেহেতু নেই তাহলে সাইন আপটা করে নিই। দেখুন সাইন আপ করলাম। এখানে প্রথমেই আপনার ফোন নম্বর দিয়ে এখানে লগ ইন হতে হবে। ফোন নম্বর দিয়ে আপনারা এখানে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর একটা ওটিপি প্রবেশ করবে। ওটিপি প্রবেশ করার পর আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তারপরের ধাপটি আমরা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি দিয়ে আমরা প্রবেশ করে গেছি। এখানে আমাদের ইমেল নাম্বার, তারপরে সম্পত্তিটা যার নামে রয়েছে তার নাম রয়েছে। আমরা শুধু মোবাইল নম্বর দিয়ে ওটিপি দিয়ে প্রবেশ করেছি, কিন্তু আমাদেরকে সরাসরি এখানে দেখিয়ে দিচ্ছে। এবার সেলফ অ্যাসেস ফর্ম এখানে থাকবে যদি নতুনভাবে করেন, আর অ্যাসেস যদি রিসিপ্ট কোনো আগে থেকে থেকে থাকে, যদি পেড করে থাকেন সম্পত্তি, তাহলে এখানে থাকবে। এবার মাই প্রপার্টির যে অ্যাসেসমেন্ট নাম্বার, এই নম্বরটা কিন্তু ভালো করে রেখে দেবেন, এই নম্বরটা যত্ন করে, এই নম্বরটা প্রয়োজন হয়। প্রত্যেকটি প্রপার্টির একটি অ্যাসেসমেন্ট থাকে। আমার অ্যাড্রেস এখানটা দিয়ে দিয়েছে। হোল্ডিং নাম্বার, আমরা যেহেতু মিউনিসিপ্যালিটি হোল্ডিং নম্বর দেখি, সেরকমই পঞ্চায়েতেও আমাদের হোল্ডিং নাম্বার এখানে একটা দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম এটা মিউটেশনের বিষয় বলতে পারেন পঞ্চায়েতের ক্ষেত্রে।
দেখতে পাচ্ছেন এটা। আর সংসদের যে নাম্বারটা এখানে দেওয়া আছে, আর আমার বিল্ডিং এরিয়াটা, মানে আমার টোটাল জায়গা বলছে না, আমার টোটাল জায়গা ধরুন দশ কাঠা রয়েছে, সেইটা কিন্তু এখানে বলছে না, এখানে শুধু বিল্ডিং এরিয়াটা বলছে। বিল্ডিং এরিয়াটা কত জমির উপরে রয়েছে, সেটা আমার দেড় শতক জমির উপরে বিল্ডিং এরিয়াটা রয়েছে। এবার ট্যাক্সটা ডিউ কত, তিনশো চল্লিশ টাকা। এটা কি এক বছরের ট্যাক্স? না, এটা এক বছরের ট্যাক্স নয়। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু দীর্ঘদিন ধরে জমা হয়েছে, তার ফলে তিনশো চল্লিশ টাকা হয়েছে। আপনার যদি আরও দীর্ঘদিন ধরে থাকে তারও বেশি হতে পারে, আমার দু তিন বছর হয়তো হবে, সেজন্য এই টাকাটা আছে। এবার আমি এখানে পে করে দেখাবো আপনাকে। পে পে বিষয়টি রয়েছে, পে আমি ক্লিক করলাম, দেখুন একটা নতুন উইন্ডোজ ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেল একটা নতুন উইন্ডোজ। এখানে আমার অ্যাসেসমেন্ট হোল্ডিং নাম্বার, আমার নাম এখানে সব দেখতে পাচ্ছেন। এখানে বিল্ডিং এরিয়া, বিল্ডিং ডেসক্রিপশন পাক্কা, বিল্ডিং ইউজেস আমি ইউজ করছি, এটা ব্যবহার করছি, বিল্ডিং ভ্যালু পঞ্চাশ হাজার টাকা, মার্কেট ভ্যালু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ হাজার লেখা আছে, টোটাল মার্কেট ভ্যালু এখানেও লেখা আছে। এইবার যেগুলো দেখবেন লাল হয়ে আছে বা স্টার মার্ক রয়েছে, সেগুলো কিন্তু আমাকে ফ্লাপ করতেই হবে, না হলে কিন্তু আমি ট্যাক্স দিতে পারবো না। এখানে মৌজা নম্বর যেটা রয়েছে, মৌজা নম্বরটা আমাকে দিতে হবে। আপনারা নিজ নিজ মৌজা নম্বর দেবেন, আমি দিলাম। খতিয়ান নম্বরও আমাকে এখানে দিতে হবে, খতিয়ান নম্বরও আপনারা দেবেন এখানটায়। আর যাদের প্লট নম্বর রয়েছে প্লট নম্বরটি দেবেন। অনেক ক্ষেত্রে দুটো প্লট নম্বর একসাথে থাকে, সেটাও আপনারা দিতে পারেন এখানে। আর এখানে কনজিউমার নাম্বার, এটাও আপনাকে দিতে হবে, মানে ইলেকট্রিসিটি যেটা নিয়েছেন আপনি সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। ইলেকট্রিসিটিটা, ইলেকট্রিসিটির নাম্বার, কনজিউমার নম্বর আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে আপডেট ডিটেলস করবেন সমস্ত দেওয়ার পর। আমি এখানে পুরোটা দিলাম না, প্লিজ দেখুন আপনারা যদি এখানে দেখেন বলছে please fill mandatory details and click update before processing. প্রসেসিংয়ের আগে অবশ্যই এটা আপডেট করে নেবেন। এই যে চারটি বিষয়ের কথা বলা হলো, মৌজা, মৌজা নম্বর দিতে হবে, খতিয়ান নম্বর দিতে হবে, প্লট নম্বর দিতে হবে, কনজিউমার নম্বর দিতে হবে, অর্থাৎ ইলেকট্রিসিটির যে কনজিউমার নম্বর সেটা দিতে হবে, তবেই আপনি কিন্তু এই বিলটা paid করতে পারবেন। এবার আপডেট ডিটেলস দিয়ে আপনাকে এখানটায় ক্লিকটা করতে হবে। যাই হোক, টোটাল আউটস্ট্যান্ডিং তিনশো চল্লিশ টাকা আমার রয়েছে, যে তিনশো চল্লিশ টাকা paid করতে হবে। তো পে প্রপার্টি ট্যাক্স কোয়ার্টার হিসাবে আমরা দেখে নেব। একত্রিশে মার্চ থেকে শুরু হচ্ছে প্রপার্টি ট্যাক্স, তারপরে তিরিশে জুন আরেকটি কোয়ার্টার দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন, তিরিশে সেপ্টেম্বর আরেকটি কোয়ার্টার, একত্রিশে ডিসেম্বর আরেকটি কোয়ার্টার, মানে মোট এক বছরে চারটি কোয়ার্টারে আপনি কিন্তু এই ট্যাক্সটি দিতে পারবেন। এবার এক্ষেত্রে কি হয়েছে, আপনি একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ হয়ে গেছে, তাই এখানে পাঁচটি কোয়ার্টার দেখাচ্ছে। এটা অগ্রিম আপনাকে দিতে দিলে দিতে পারেন সেক্ষেত্রে। তাহলে এইখানে দুশো কুড়ি টাকা জমা রয়েছে কি, মানে আগের বছরের যে ট্যাক্সগুলো আমি দিইনি তার জন্য ধরা আছে। যদি আমি এক বছরের ট্যাক্সের হিসাব করি, তিরিশ টাকা করে ধরতে পারেন, তিরিশ, তিরিশ ষাট, তিরিশ নব্বই, তিরিশ একশো কুড়ি, আর এখানে যদি তিরিশ হয় তাহলে দেড়শো টাকা এক বছরে লাগছে। এবার আমার এর আগের কিছু বাকি রয়েছে বলে এটা দেখাচ্ছে, আর আপনাদের যদি অনেক বাকি থাকে সেটাও কিন্তু এখানে অ্যাসেসমেন্টে দেখাবে। এবার ট্যাক্স পেড করার সময় আপনাকে এইগুলো ক্লিক করে দিতে হবে। ক্লিক করে কোনটা কোনটা আপনি দিতে চান সেগুলো ক্লিক করে এখানে পে নাও যে অপশানটি রয়েছে, পে নাও অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পে নাও অপশানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে আগে প্রবেশ করতে দেবে না। কারণ কেন বলছি, এই আপডেট ডিটেলসটা আপনাকে কিন্তু আগে দিতে হবে। আপডেট ডিটেলস না দিলে কিন্তু আপনি পে নাও করলেও আপনাকে উইন্ডোজ, নতুন উইন্ডোজ ওপেন হবে না, ততক্ষণ বিল আপনি দিতে পারবেন না। কারণ আপনার বিলটা কোথায় পেড হবে, কোন এরিয়ায়, কোন মৌজা নম্বরে পেড হবে, কোন খতিয়ানে পেড হবে, এইগুলো তো লাগবে। তারপরে কোন কনজিউমার আইডিতে পেড হবে, এই বিষয়গুলো সব থেকে যায়, তাই কিন্তু এখানে দেবেন। তো আমি এখানটায় একবার দিয়েই দিলাম। কনজিউমার নম্বর দিতে হবে, কনজিউমার নম্বর না দিলে এখানে নেবে না। এইগুলো কিন্তু আপনাকে দিয়ে আপডেট ডিটেলস দেখুন, তাও আমার কিন্তু এখানটায় লাল থেকে গেছে আপডেট ডিটেলস দিলেও। এবার যদি আমি পেড করার চেষ্টা করি, পে নাও, দেখুন এবার পে নাও হচ্ছে, কারণ আমি ওখানে তথ্য দিয়েছি। তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমার পে নাও অপশানটি খুলে গেল। এবার এখানে পে নাও অপশানে আপনি দেখুন এখানে পঞ্চায়েত ডেভেলপমেন্ট রুরাল এখান থেকে অলরেডি চলে এসেছে, ক্যাশ দিতে বলছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। প্রসিড টু পে করলে এটা পে হয়ে যাবে। রুরাল ডেভেলপমেন্টের যে অফিস রয়েছে, দেখুন আমি পে অপশানটি ক্লিক করলাম। পে অপশানটি ক্লিক করার মাত্র এরকম অপশান খুলে গেছে। তো সেখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা আপনি পেড করতে পারেন।